হয়ে গেছে, এই বিষয়টা কি বলবেন?
উনি হয়তো নিজের কথাটাই বলছেন। মোদি ছাড়া ভারতবর্ষে কেউ নাই, সারা ভারতবর্ষে এবং বাংলায়ও মোদি মোদি হচ্ছে। এখন দিদির এটা ঠিক যে উনি একাই লড়ছেন, আমরা যে ধরনের বাউন্সার দিচ্ছি এটা আটকানোর মতো ক্ষমতা ওনারও নাই আর ওনার পার্টির কারো নাই। যত পশ্চিমবাংলার মানুষ ভয় কাটিয়ে বেরিয়ে আসছে, ওনার হতাশা বাড়ছে। তার ওনার ভাষণ মানে এখন সব আবোল তাবোলই চলতে থাকে, কেউ শুনতেও চায় না, কিন্তু চ্যানেলগুলোকে ধমকে উনি শোনান সবাইকে। তো সেই জন্য মোদি দুটো সভা একদিন করে দেখিয়ে দিয়ে গেছেন পশ্চিমবাংলার মোদির সঙ্গে আছে।
এই জেলায় কি দেখছেন? এই জেলায় এখনো পর্যন্ত আহ,
রায়গঞ্জ সিট আমরা জিতছি, জিতের জন্য লড়ছি। গ্রামে গঞ্জে যে ধরনের বাতাবরণ তৈরি হয়েছে, এখনও তো ঠিকমতো প্রচারে নামিনি। আমাদের প্রার্থী ঘুরছেন সব জায়গায়, কর্মীরা রাস্তায় নেমেছেন, বড় সভা হয়নি, একাধিক বড় সভা হবে। আমি আজকে এসেছি এক প্রকার প্রচার শুরু করতে, আর এরপরে কেন্দ্রীয় নেতারা আসবেন, দেখবেন রায়গঞ্জে কেবল বিজেপি দেখা যাবে।
পশ্চিমবঙ্গে কটা সিট পাবেন ভাবছেন?
আমাদের সভাপতি তেইশটা টার্গেট দিয়েছেন, তার নিচে তো নয়। তেইশ তারিখ তেইশটা সিট দিয়ে আমরা শুরু করব।
বড় কেউ আসছে প্রচারে রায়গঞ্জে?
রায়গঞ্জে তিনজন যে আমাদের বড় প্রচারক, প্রধানমন্ত্রী, মাননীয় সভাপতি, মাননীয় যোগীজি, এর মধ্যে কেউ না কেউ আসবেন।
গতকালকে ওই আহ, শিলিগুড়িতে বিজেপি কার্যালয়ে একজনের ঝুলন্ত দেহ পাওয়া গেছে, বিজেপি কর্মী বলা হয়েছে, এই বিষয়টা কি বলবেন?
করবেন, এই বাইরের লোককেও সুসাইড করছে আমি এরকম শুনলাম, পার্টি অফিসের বাইরে।
আচ্ছা। জয় শ্রীরাম।